রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও গোপাল সোনার কৃপায়, তোমাদের বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায় ভালো আছি। তা তোমাদের আজকে আমি আবার একটা গান শোনাচ্ছি। তা গানটা যদি তোমাদের ভালো লাগে তা অবশ্যই বলবে। আমি আগেও বলেছি গান আমি জানি না, যেটুকু জানি শুনে শুনে গাই। তা আমি গান গাইতে ভালোবাসি বলে গানটা মানে ভালো লাগে গাইতে। তা দেখো, তোমাদের যদি ভালো লাগে, ভুল ত্রুটি হলে তা ক্ষমা করে দেবে। তা গানটা শোনো, আমি গাইছি। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাসে কাজের ছেলে, সে বুঝি ডুবে গেল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী। বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী। ও তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল। সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। একবার হরি বল বলে তোমরা নামো সে জলে, একবার হরি বল বলে তোমরা নামো সে জলে, ডুবলো যে জন রতন পেল সন্তোষ তাই বলে। ও গো ডোবার মতো, ও গো ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো। তা রাধে রাধে, হরে কৃষ্ণ।